আজকে আমরা কম্পারিজন করবো বিরাট কোহলি ভার্সেস Sachin Tendulkar. তো দেখবো যে কে কত কি করেছে। এটা কম্পারিজন করার মানেটা হলো যে পাকিস্তানের তেজ গেমবাজ, পাকিস্তানের সব থেকে ফাস্ট বোলিং Shoaib Akhtar, তিনি বলেছেন যে বিরাট কোহলিকে সচিন তেন্ডুলকারের সঙ্গে কখনো তুলনা করবে না। Sachin Tendulkar তো Sachin Tendulkar ছিল, তখনকার জামানা আলাদা ছিল, তখনকার বোলিং মানে আলাদা ছিল, আর এখনকার পিচ নাকি হাইওয়ে হয়ে গেছে। তখনকার পিচ রান বানানো যেত না, তখন বোলিং পিচ ছিল, এখনকার হয়ে গেছে ব্যাটিং পিচ। তো তোমাদের কি মনে হয়? তাই ভাবলাম চলো দেখি নিই, কম্পারিজনটা করে নিই যে কে কত দূরে আছে এখনো। দেখো বিরাট কোহলি এখনো অ্যাক্টিভ আছে, বিরাট কোহলি কিন্তু খেলতেছে, ঠিক আছে। আর বিরাট কোহলিরও আমার মনে হয় না যে পারফরমেন্স চলছে যে বিরাট কোহলির। তো আমরা প্রথমে চলে এসেছি সচিন তেন্ডুলকারের কাছে। তো Sachin Tendulkar তোমার টেস্ট ম্যাচ খেলেছে 200 ম্যাচ, 200 ম্যাচ খেলে রান করেছে
15,221 রান করেছেন, 15,221 রান করেছেন।
9,921 রান, 21 রান। ওডিআই খেলেছে 443টা, রান করেছে 18,426 রান। টি-20 খেলেছে শুধুমাত্র একটা, 10 রান করেছে Sachin Tendulkar. এই হলো তার টোটাল ম্যাচ ক্যারিয়ারে। তো আমরা চলে আসি এবারে, তার রান হলো 34,357। চলে এসে যে কে কটা ছক্কা মেরেছিল। Sachin Tendulkar টেস্টে ছক্কা 200 ম্যাচে ছক্কা মেরেছে 69টা, ওডিআইতে ছক্কা মেরেছে 195টা 463টা ম্যাচে, আর টি-20তে 0, তার কারণ টি-20 ম্যাচে খেলছে একটা, তাও আবার 10 রান করেছে Sachin Tendulkar. তো আমরা চলে যাই এবার সেঞ্চুরি কে কটা মারছে। Sachin Tendulkar ওডিআইতে সেঞ্চুরি মেরেছে তোমার 49টা, টি-20তে 0, টেস্টে 51টা। এই ছিল Sachin Tendulkar. এবার আমরা চলে এসেছি বিরাট কোহলির কাছে। তো আমরা দেখে নিই যে বিরাট কোহলি প্রথমে চলে এসেছি বিরাট কোহলির ম্যাচ নিয়ে। তো বিরাট কোহলি ম্যাচ খেলেছে 121টা, রান করেছে 9166 রান। ওডিআই খেলেছে বিরাট, হ্যাঁ এটা টেস্টের ছিল, ওডিআই খেলেছে তোমার 295টা ম্যাচ, রান করেছে 13,906 রান, 6 রান। টি-20 খেলেছে বিরাট কোহলি 125টা, রান করেছে 4188 রান। তো আমরা যদি টোটাল রান যোগ দেই, বিরাট কোহলি রান এসে তারা 27,260 রান এখন পর্যন্ত আর কি। তো আমরা চলে এসেছি যে বিরাট কোহলি কটা ছক্কা মেরেছে, কটা সেঞ্চুরি মেরেছে। বিরাট কোহলি এই মাত্র মানে টেস্টে ছক্কা মেরেছে 30টা, ওডিআইতে মেরেছে 151টা, টি-20তে 124টা। এবারে দেখতে চলেছি আমরা শতক কে কটা মেরেছে, বিরাট কোহলি কতটা মেরেছে। বিরাট কোহলি ওডিআই ফরম্যাটে ভাই এখানে Sachin Tendulkar থেকে একটা এগিয়ে এসে, Sachin Tendulkar 49টা ছিল, বিরাট কোহলি 50টা, তোমার টি-20তে একটা, বিরাট কোহলি টেস্টে মেরেছে 30টা। তো ভাই দেখো এখনো কিন্তু Sachin Tendulkar থেকে বিরাট কোহলি অনেক পিছিয়ে। তার কারণ বিরাট কোহলি কোথায় 27,200 রান, আর Sachin Tendulkar 34,000 রান। আর বিরাট কোহলি যেভাবে খেলতেছে তাতে তো মনে হয় কবে যে অবসর নেবে, না হলে bcci ঠিকই বসে রাখবে। আচ্ছা তোমাদের কি মনে হয় যে কে গ্রেট? আমি বলতেছি না যে এ গ্রেড বা ও গ্রেড, আমি বলতেছি চাই যে তোমাদের তুলনায় কে গ্রেট, Sachin Tendulkar নাকি বিরাট কোহলি? দেখো রান দিয়ে যদি দেখতে চাও তাহলে রান দিয়ে তো ভাই Sachin Tendulkar 34,000 রান, বিরাট কোহলি 27,000 রান। বিরাট কোহলি শুধু এক ফরম্যাটে এগিয়ে আছে, সেটা হচ্ছে তোমার এক দু ফরম্যাটে এগিয়েছে, তারপর Sachin Tendulkar টি-20 ম্যাচ বেশি খেলেনি, ঠিক আছে।
ওডিআইতে 1 শতক এগিয়ে এসে Virat Kohli. তো আচ্ছা, তোমাদের কি মনে হয় যে কে নাম্বার ওয়ান? চলো আজকের জন্য এটাই, বাই বাই।